হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আগের থেকে অনেক ভালো আছি।
তাহলে স্টেশনটা যখন আসলো, স্টেশনটা তো নিতে হতো।
আজ আমি একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, দেখে ভালো লাগবে। আমরা চেয়ার কারে করে দীঘা গেছিলাম, তাই কিছু মুহূর্ত শেয়ার করলাম।
বেরিয়ে ওই চন্দনেশ্বর মন্দিরে যাইছিল, গিয়ে মন্দির থেকে বেরিয়ে খেয়ে হোটেলে চলে আসলো, নাহলে বিচে বসবো।
এসি চেয়ার কার ছিল, বেশ মজা হয়েছে। পর তো ট্রেন থেকে নেমে গেলাম। আমাদের ট্রেন ছিল 6:45-এ, ওখানে গিয়ে নামলাম 10:30টায়। দীঘা স্টেশনে নেমে গেছি। দেখুন এগিয়ে যাচ্ছি, স্টেশনের থেকে বেরোবো। এইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা এইদিকে ট্রেনটাতে ছিলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখুন দীঘা স্টেশন। স্টেশনে কাজ শুরু হয়েছে, তাই চারিদিকে নোংরা হয়ে আছে। স্টেশন থেকে তো বেরিয়ে গেছি, ওখান থেকে বেরিয়ে আমরা দীঘার চন্দনেশ্বর মন্দির চলে গেছিলাম। ওখানে দেখুন সবাই স্নান করে মানত করা ছিল, দণ্ডি দিচ্ছে। এখানেও খুব সুন্দর অনেকগুলো মন্দির রয়েছে। এই সাইডে জুতো রাখার ব্যবস্থা আছে, আমরা জুতো রেখে ভিতরে গেছিলাম। দেখুন এখানে শিব আছে, জগন্নাথ দেব আছে। আর যেহেতু শিব আছে বলে এখানে চারিদিকে ভোলা ষাঁড় আছে, এমনি গাই গরু আছে, গরু ভর্তি চারিদিকে। সবাই পুজো দিচ্ছে, গরুকে পুজো করছে, মালা পরাচ্ছে। এখানে আছে জগন্নাথ দেব। এখানে আছে ভোলা মহেশ্বর। এখানে হোমযজ্ঞ হচ্ছে, এখানেও অনেকে পুজো দিচ্ছে, যে যার মনস্কামনা অনুসারে পুজো দিচ্ছে। এখানেও বেশ ভালো লেগেছে। দেখুন মন্দিরগুলো কি সুন্দর, অনেকটা এরিয়া জুড়ে। আমার তো বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা গেট, কিছু ছোট ছোট দোকান রয়েছে, জিনিসপত্র, ওই খেলনা, ঠাকুর এসব। এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। সবাই পুজো দিচ্ছে, যার যার মনস্কামনা করে ওখানে পুকুরে স্নান করে দণ্ডি দিচ্ছে। আমরা স্নান করিনি, আমরা ওই পুকুরের জল মাথায় নিয়েছি। ঘুরে টুরে দেখে আবার চলে গেছি সমুদ্র সৈকতে। দেখুন এখানে দেখুন স্নান করছে, কত ভিড়, চিংড়ি মাছের মতো কিলবিল করছে দেখুন।
ছেলে মেয়েরা গিয়েছে নাকি?
এখানে একটু বসে ঘুরে ফিরে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার হোটেলে চলে গেছিলাম। বেশ ভালো লেগেছে, দারুণ। অনেকে স্নান করছে, অনেকে স্নান করবে বলে উপরে এইসব দাঁড়িয়ে আছে। ওই যারা নিচে ওরা সব স্নান করছে, ওই ঢেউ খাচ্ছে। আশা করি সবার ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।